Hello everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো স্কিপ না করে সবাই পুরো ব্লগটা দেখো। আশা করছি আজকে ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো যাই হোক, দেখো সকালে আমার অনেকগুলো কাজ কিন্তু করা হয়ে গেছে। সকালে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। অর্কর পাপার জন্য এই যে চা করা হয়ে গেছে, আর আলু ভাজা দিয়ে আজকে মুড়ি খাবো ব্রেকফাস্টে, তার জন্য আলুটা কিন্তু প্রায় আমার কাটাও হয়ে গেছে। এরই মাঝে অর্কর পাপা বললো চা খাবে, আর ওই জন্য চাটা কিন্তু করা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি, বিছানাটাকে রেডি করে নেবো। আর কালকে তো বলেছিলাম যে বিছানার চাদরটা না একটু নোংরা হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। এবার আবহাওয়াটা যেহেতু কালকে একটু ভালো ছিল না, তাই কালকে আর চেঞ্জ করিনি। তবে আজকে কিন্তু সকালে উঠে এই কাজটা করতেই হবে, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে। তো যাই হোক, চলো বেডশিটটা এখন চেঞ্জ করে নিই। আর কি বলো তো, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে কিন্তু এরকম নোংরা হবেই, এটা তো একদম স্বাভাবিক। তো যাই হোক চলো, আমার কিন্তু এদিকে কাজগুলো করছি, আর অর্ক কিন্তু ওদিকে বিস্কুট নিয়ে চলে এসেছে, সকাল সকাল খাবে। কেননা সকালে ব্রেকফাস্ট এখনও ওকে করানো হয়নি, আমরাও করিনি। খুব একটা যে টাইম হয়েছে তা কিন্তু না, সবে মাত্র 7টা বাজে। আর অন্য দিন কিন্তু অর্ককে এই টাইমে খাওয়াই না, তবে আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছে তাই ওর খিদেটাও পেয়ে গেছে। তো বেডশিটটা চেঞ্জ করে তারপরে কিন্তু ওকে খাইয়ে দেবো। আর ওর খাবার কিন্তু করা হয়ে গেছে জানো তো। আর বিছানায় যে পলিথিনটা ব্যবহার করতাম না, ওটা একদম খারাপ হয়ে গেছে, আর নেওয়াই যাবে না, ওই জন্য আর ব্যবহার করতে পারছি না। তবে খুব তাড়াতাড়ি আরও একটা নিয়ে নিতে হবে। আসলে ও তো এখন খুব ছোটো, তাই বিছানার মধ্যে কিন্তু পলিথিন ইউজ না করলে ও কিন্তু টয়লেট করে দেয়, আর ওই জন্য খুব সমস্যা হয়। তো যাই হোক, দেখো নতুন বালিশের কভার যেগুলো নিয়ে আসা হয়েছিল ওগুলোই আজকে ভাবছি পরিয়ে দিই। আসলে ব্যবহার করবো বলেই কিন্তু নিয়ে আসা হয়েছে, তিনটে একই রকম, আর মনে হলো যে এর সঙ্গে কিছুটা ম্যাচ করছে, ওই জন্য পরিয়ে দিলাম। তো যাই হোক চলো এখন এই কাজগুলো করে নিই, এরপরে কিন্তু এখনও প্রচুর কাজ আছে, বলতে পারো এখনও কাজ শুরুই হয়নি। আমাদের ব্রেকফাস্ট বানানো আছে, অর্কর আছে, তার মধ্যে অর্ক দেখো কতটা পরিমাণে দুষ্টু করছে। ও না আমাকে কোনো কাজই করতে দেয় না, এইভাবেই কিন্তু ও প্রবলেম সৃষ্টি করে। তবুও কিন্তু হাসি মুখে সব কাজগুলো ওকে নিয়েই করতে হয় আমাকে।
আসলে ঘরের মধ্যে থাকে তো, ওই জন্য ওকে চেষ্টা করি একটু খুশি রাখার। তো দেখো বলতে বলতে কিচেনে চলে এসেছি, আর আলু তো কেটে রেখেছিলাম, এখন ভেজে নেবো, আলু ভাজা করব। আর পাশে কিন্তু অর্কর খাবার করা হয়ে গেছে, ওর জন্য সুজি করেছি। আর তোমরা যারা আমার vlog দেখো তারা অবশ্যই জানো যে সকালে মুড়িটা আমরা খাই না বললেই চলে, ওই হয়তো 10-15 দিনে একবার। তবে এখন কিছুদিন হচ্ছে আমি মুড়িটা খাই, তবে অর্কর পাপার জন্য অন্য কিছু করে দিচ্ছিলাম। আজকে দুজনেই কিন্তু মুড়ি খাবো। চলো কথা বলতে বলতে এখন কিন্তু কাজগুলো করে নিই। আসলে সকালে কিন্তু হাতে টাইম খুব অল্প থাকে, তাই যে কাজগুলো অর্ককে নিয়ে একদম সম্ভব হয় না সেগুলো কিন্তু বাবা থাকাকালীন করে নিই। তো যাই হোক চলো কাজগুলো সব সেরে নিই, তারপরে একদম আসছি ফ্রি হয়ে। তো এই যে দেখো দুপুরবেলা একদম চলে এসেছি ভিডিওটা কন্টিনিউ করতে। এর মাঝে অর্ককে স্নান করানো হয়েছে, একটু রেস্ট করেছিলাম। আজকে দুপুরে আর খাবার কিন্তু বাড়িতে করিনি, এমনি করিনি, কোনো কারণ নেই যে শরীর খারাপ তাও কিন্তু নয়। আজকে এমনি ওর বাবাকে বললাম যে বাইরে থেকে নিয়ে আসো, আজকে বাইরে খাওয়া দাওয়া করবো। বাইরে এত রোদে গরমে আর বেরিয়ে যায়নি, ওর বাবা যেহেতু ওই দিক দিয়ে আসে তাই ওকেই বললাম নিয়ে আসতে। তো দুপুরের খাবারটা কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে এলো ভাতটাই খাই। দুপুরবেলায় যেদিন হয়তো ডাক্তার দেখাতে যাওয়া হলো বা হয়তো শরীর খারাপ থাকলো, তখন কিন্তু আমরা বাইরে থেকে নিয়ে এসে খাই। তো আজকেও সেই মতো কিন্তু ভাতই নিয়ে এসেছে। তবে অর্কর খিচুড়ি কিন্তু করা হয়েছে, ওকে এখনও খাওয়ানো হয়নি। ও এই মাত্র ঘুম থেকে উঠলো, ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়ানো হয়েছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর ওকে খাওয়াবো। এক্ষুনি ঘুম থেকে উঠলো তো ঘুমটা একদম না ভাঙলে খেতে চায় না। তো চলো প্লেট নিয়ে তো চলে এসেছি, প্লেটের মধ্যে খাবারগুলো নিয়ে নিই। এখন প্রায় 1টা মতো বাজে। কোনো দিন কিন্তু এরকম টাইমে এখনও রান্না হয় না, আজকে যেহেতু রান্নার ব্যাপারটা নেই তাই কিন্তু অর্ককে তাড়াতাড়ি স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো এই যে দেখছো ভাত কিন্তু প্লেটে বেড়ে নিয়েছি। আর চলো কী কী আছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর অর্ককে দেখছো কতটা আগ্রহভাবে দেখছে, এতটা আগ্রহভাবে কিন্তু খায় না। তো দেখছো আলু ফ্রাই আছে, ওটাই ওর খুব পছন্দ হয়েছে, তো এখান থেকে ওকে একটু দিয়ে দেবো। আর এখানে দেখো বাটির মধ্যে নিয়ে নিয়েছি সবজি, আলু দিয়ে মটর দিয়ে একটা সবজি আছে। আর এই যে থালিটা নিয়ে আসে প্রাইসও কিন্তু খুব কম, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ওই জন্যই ওর বাবাকে বললাম যে এটাই নিয়ে এসো। তো যাই হোক চলো এই যে ডাল আছে, ডালটাও নিয়ে নিই। তবে যেহেতু দুটো বাটি নিয়ে এসেছি, ডালটা কিন্তু প্লেটের মধ্যেই নিয়ে নেবো। আর ভাত জানো তো অনেক দেয় এখানে, পুরো ভাতটা তো নিই নি গো, আর অত ভাত খেতেও পারি না। আমি বলি যে কম করে নিয়ে আসবে, তবুও যদি কম পড়ে যায়, যেহেতু রান্না হয়নি তাই ও কিন্তু ফুল প্লেটই নিয়ে আসে, দুজনের জন্য দু প্লেট। তো ডাল তো নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আছে সাম্বার, সাম্বারটা এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর এক প্যাকেট কিন্তু দইও দেয় এর সঙ্গে। তো যাই হোক চলো খাবার তো নিয়ে নেওয়া হয়ে গেছে, এবার খেয়ে নেবো, আর অপেক্ষা করতে পারছি না, খিদেও পেয়ে গেছে খাবার দেখে। তো খাওয়া দাওয়ার পরে অর্ককে খাওয়ানো আছে, আমার এখনও স্নান করা বাকি আছে, কিছু কাচাকুচো আছে ওগুলোও আছে। তো ঝটপট খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে আসছি।
তো এই যে দেখো খাওয়া দাওয়া করে স্নান করে তারপরে এসেছি। কি বলো তো, অর্ককে খাওয়ানোর পরে না এত খারাপ অবস্থা হয়ে গেছিলো, পুরো গায়ে এঁটো লেগে গেছিলো। ওই জন্য তাড়াতাড়ি স্নান করে তারপরে একটু রেস্ট করার পরে এই যে দুপুরের যে বাসনপত্র ছিল ওগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এখন প্রায় 4টে 4:30 মতো বাজে। তো অর্ককে দুধ খাওয়ানো আছে, ওকে নিচে নিয়ে যাবে ওর পাপা, তো ওই জন্য আর দেরি করবো না, কাজগুলো এবার সেরে নেবো। আর আমাদের খাওয়া দাওয়ার পরে অর্ককে খাওয়ানো হয়ে গেছে, তারপরে কিন্তু অনেক বাসন হয়ে গেছিলো। এবার একবারে অনেকগুলো বাসন যদি জমে যায় না, খুব বিরক্ত লাগে পরিষ্কার করতে। ওই জন্য চেষ্টা করি প্রত্যেক দিন যখন যে বাসনটা হয় পরিষ্কার করে নেওয়া, তাহলে কিন্তু বেশ সহজ লাগে। তো যাই হোক, দেখো সন্ধেবেলায় চলে এসেছি, একটু ম্যাগি করব। অর্কর পাপা কিন্তু নিচেই গেছিলো অর্ককে নিয়ে, তার মধ্যে কিন্তু এই যে ভাবলাম যে একটু ম্যাগি করে নিই। আর এই যে দেখো পেটির মধ্যে সব জিনিসগুলো রেখেছি, আর খুঁজে পাচ্ছি না কোথায় ম্যাগিটা আছে। আসলে আগে তো তাকের মধ্যে থাকতো, তখন কিন্তু হাতের গোড়ায় সব পেয়ে যেতাম। তবে যেহেতু জায়গাটা অনেক কম, তাই কৌটোগুলো কিন্তু সব তাকের মধ্যে ধরে না, আর তার জন্যই কিন্তু নিচেতে এভাবে সব পেটির মধ্যে রেখে দিয়েছি। তো যাই হোক, ম্যাগিটা কিন্তু বিনস আর টমেটো দিয়ে করছি, আর কোনো সবজি দিইনি। আর এভাবে করে খেতে ভালো লাগে। আর 3 প্যাকেট মতো করছি অর্কর পাপার আর আমার জন্য। অর্ক কিন্তু অল্প করে খায়, তবে ও খায় যেহেতু, তাই মশলা কিন্তু আমি 1 প্যাকেটই দিয়েছি, 3 প্যাকেট কিন্তু দিইনি। আর এখানে দেখো একটু সস দিয়ে দিলাম, টমেটো সস। আর আমার কিন্তু হয়েও গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর অর্ককে কিন্তু কিছুক্ষণ আগে দুধ খাওয়ানো হয়েছে, ওই যে বললাম ওর পাপা ওকে নিচে নিয়ে গিয়েছিলো, ওই জন্যই কিন্তু হালকা করে একটু খাইয়ে দিয়েছিলাম। তো ও না ম্যাগিটা খেতে খুব পছন্দ করে, আর ওর জন্য বিনসটা দেওয়া হয়েছে। হঠাৎ করেই আজকে ইচ্ছে হলো যে সন্ধেবেলায় কিছু একটা করে খাই, আর নাহলে সন্ধেবেলায় কিন্তু আমাদের এমনি সাধারণত কিছু খাওয়া হয় না, চাটাও পর্যন্ত করে খাই না। আসলে বলতে পারো অতটা ভালোও লাগে না, আর সারাদিন ছেলেকে নিয়ে থাকি তো ওই জন্য টাইমও পাই না। তবে ওকে কিন্তু নিয়ম করে খাওয়ানো হয়, ওর খাবারে কিন্তু খামতি কোনো দিনই রাখি না। তো এই যে দেখো বাবার কাছে কার্টুন দেখছিল, ম্যাগি এনেছি দেখে সঙ্গে সঙ্গে কিন্তু বসে পড়েছে খাওয়ার জন্য রেডি। আর ওর পাপা না প্রথমে বলছিল ম্যাগি খাবে না, জোর করাতে যাই হোক কিছুটা খেয়েছে। আর এখন চলে এসেছি রাতে রান্না করব। রাতে তো ভাত করব, সয়াবিন আলুর তরকারি করবো, আর ডিম ভাজা করব। তার জন্য এই যে দেখো সয়াবিনটা ভিজিয়ে রেখে দিলাম, আলু আমার কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। আর আগে কিন্তু ভাত আর অর্কর জন্য খাবার কিন্তু করা হয়ে গেছে। আর আজকে জানো তো অর্ক না সন্ধেবেলাতেই ঘুমিয়ে গেছে, ওই 7টা মতো বাজে। নিচে থেকে খেলে আসার পরেই দেখলাম অনেকটা শান্ত হয়ে গেছে। ও তো আসলে এত শান্ত না, হঠাৎ করে এত শান্ত হয়ে গেছে দেখে বুঝতে পারলাম যে শরীরটা হয়তো একটু ক্লান্ত হয়ে গেছে। ঠিক আছে একটু ঘুমিয়ে নিক, আমার তো এখনও রান্না হয়নি, রান্না হতে নিতে ওকে ঠিক ডেকে খাইয়ে দেবো। তো সেই মতো কিচেনে চলে এসে কিন্তু আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাত তরকারি ডিম ভাজা সব হয়ে গেছে।
আর এখন রুটিটা একটু অ্যাভয়েড করি, ভাতই কিন্তু প্রত্যেক দিন করার চেষ্টা করি। তো যাই হোক চলো, রাতও অনেকটা হয়ে গেছে, 9টা মতো বেজে গেছে। অর্ককে তো খাওয়ানো হয়ে গেছে, ওই যে বললাম যে ওকে ডেকে ঠিক খাইয়ে দেবো। ঘুমের ঘোরে কিন্তু ও খেয়েও নিয়েছে, জানো তো, এটা কিন্তু কোনো দিন হয় না, ঘুমের ঘোর থাকলে ও একদম খেতে চায় না। তবে আজকে আমাদের কপাল মনে হয় ভালো, যে কারণে ওকে খাওয়াতে পেরেছি। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু আরও কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও ঘুমাবে। তবে ওকে কিন্তু এখনও ঘুম পাড়ায়নি, আমরা খাওয়া দাওয়া করবো তারপরে ওকে ঘুম পাড়াবো। আর ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে এই যে খাবারগুলো প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া তো করে নেবো, অর্কর খাওয়াও হয়ে গেছে, আর রাত্রে কোনো কাজ নেই। তবে খাওয়া দাওয়ার পরে অর্ককে ঘুম পাড়াবো, তারপরে যদি সময় হয় তাহলে কিন্তু বাসনপত্রগুলো ভাবছি রাত্রের মধ্যেই পরিষ্কার করে নেবো। আসলে এত তাড়াতাড়ি কাজ তো কোনোদিন সারা হয় না, খাওয়া দাওয়া হয়ে গেল, অর্ককে খাওয়ানো, ঘুম পাড়ানো, এইসব করতে করতে 11টা বেজে যায়। আর ওই জন্য ভাবলাম যে আজকে ও যেহেতু ঘুমিয়ে যাবে, কাজগুলো সেরে রেখে দেবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, ব্লগটা এখানেই শেষ করছি। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে টাটা, ভালো থেকো।